আমার একটা সার্জারি হয়েছে, আপনারা জানেন। আসলে সুস্থ হয়ে উঠতে 3 মাস সময় লাগে, 2 মাস এখনো পুরো হয়নি, কাজেই স্বাভাবিক সুস্থতা এখনো ফিরে আসেনি। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন। কৃতজ্ঞতা আদায় করি, আমার অসুস্থতার সময় দেশে এবং বিদেশে অনেকেই খোঁজখবর নিয়েছেন, দোয়া করেছেন আল্লাহর দরবারে। আল্লাহ যেন এর উত্তম বিনিময়ে আপনাদেরকে দান করেন। আজকের এই সম্মেলনে সকলের মতোই এফডিইবির পিতৃতুল্য, যিনি তার সন্তানের মতো কুলে করে রেখেছিলেন এই সংগঠনকে, আমাদের চলে যাওয়া ভাই প্রকৌশলী গিয়াসউদ্দিন ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। আজীবনের তিনি একজন সংগঠক ছিলেন। তিনি যে সময় এই জগতে শিক্ষা নিয়েছিলেন, ডিপ্লোমা পাশ করেছিলেন, তার সমসাময়িক অনেক লোক, এমনকি তার পরের অনেক লোক সমাজে বিভিন্নভাবে আর্থিকভাবে তারা প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু ইঞ্জিনিয়ার গিয়াস ভাই সেদিকে ফিরেও তাকাননি। তিনি সবসময় মানবতার জন্য কাজ করেছেন। ইনশাআল্লাহ তিনি যে আল্লাহর জন্য কাজ করেছেন, সে আল্লাহ তার পুরো পাওনাই তাকে দিবেন, এটা আমরা প্রত্যাশা করি। আরও যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করুন এবং মর্যাদাবান শহীদ হিসেবে কবুল করুন। ফ্যাসিস্ট সরকারের হাতে যারা নির্মমভাবে নিহত হয়েছে, বিচারিক হত্যাকাণ্ড হোক আর যেভাবেই হোক, এই মজলুম লোকগুলা যারা দুনিয়া থেকে চলে গেলেন জুলুমের শিকার হয়ে, আল্লাহ তাআলা তাদের সকলকেও মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। অসংখ্য মানুষ পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, দফায় দফায় কারাগারে গিয়েছেন। অসংখ্য লোক তার ব্যবসা বাণিজ্য হারিয়েছেন, চাকরি হারিয়েছেন। আবার অসংখ্য লোক তারা গুম হয়েছেন। গুম হওয়া লোকেরা সকলেই তাদের আপনজনের কাছে এখনো ফিরে আসেন। সৌভাগ্যবান অল্প কিছু লোক কেবলমাত্র ফিরে এসেছে, বাকিদের এখন পর্যন্ত কোনো হদিস নেই। আমরা কিংবা তাদের আপনজনেরা জানেন না তারা আদৌ বেঁচে আছেন নাকি তারা নিহত হয়েছে। বড় নির্মম এই কাণ্ড। আয়নাঘর নামের কুখ্যাত টর্চার সেল, এক ধরনের গ্যাস চেম্বারের মতোই যার অবস্থান। এই সংস্কৃতি ফ্যাসিস্ট বিগত সরকারের হাতেই বাংলাদেশে তৈরি হয়েছে। এর আগে বাংলাদেশের এই ধরনের কোনো অভিজ্ঞতা ছিল না।
এই অসংখ্য মানুষের ত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ বড় প্রত্যাশায় বুক পেতে আছে 18 কোটি মানুষ, যে আমরা স্বাধীন একটি দেশে মানুষের মতো মানুষ হয়ে বসবাস করতে পারব, মর্যাদা নিয়ে বসবাস করতে পারব। আমার বেঁচে থাকার, আমার সম্মানের এবং আমার সম্পদের নিরাপত্তা থাকবে।